Hello gamers, I am back, it's me Amit. তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হতে যাচ্ছে গিয়া DLS twenty six নিয়ে আমার ব্যক্তিগত মতামত আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি যে DLS twenty six গেমসটা আমাদের মাঝে কতটা আশাপূর্ণ, এনজয়পূর্ণ গেমস তারা দিয়েছে আমাদের মাঝে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিউয়ার্স, আমরা কিন্তু একটা বছর অপেক্ষা করি একটা নতুন ভার্সন গেমের জন্য। তো বিগত দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে দিয়েছিল আমাদের DLS twenty five, যেটা কিছুদিন আগে আমরা খেলছি। এখন বর্তমানে কিন্তু আমরা DLS twenty six খেলতেছি, নতুন ভার্সন, যেটা দিয়েছে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে। তো টানা একটা বছর তারা একটা বছরে কি করছে, বাল ছিঁড়ছে, কি গেমস দিছে এটা? এটা কোনো গেমস হয়েছে ভিউয়ার্স? আপনারা বলেন আপনাদের মতামত কি, এটা কোনো গেমস হয়েছে? আমি তো বলতে পারি এটা কোনো গেমসই না, এটা কোনো নতুন ভার্সনই না। এটা দিয়েছে তারা একেবারে সেম সেম, বাট নামটা দিয়েছে ডিফারেন্ট। তারা গেমসের সব কোয়ালিটি একই রাখছে, শুধুমাত্র নামটা দিচ্ছে Dream League Soccer twenty twenty six, যেখানে লোগোটা চেঞ্জ, নামটা চেঞ্জ। এর বাইরে গেমের ভিতরে বেসিক কোনো এক্সট্রা কোনো চেঞ্জ আনছে, যে এই চেঞ্জটা আনছে যেটা নতুনত্ব একটা গেমের ভিতর। আপনারা দেখান, আমরা একটা নতুন ভার্সন গেমস পেয়েছি DLS twenty six. তো অবশ্যই DLS twenty six গেমসটায় DLS twenty ফাইভের যা যা ছিল ওয়ের সাথে নতুন অনেক কিছু অ্যাড করার কথা, যেখানে থাকবে নানান রকম ফিচার্স, যেগুলো একদম দেখলেই মনে হবে যে না, এটা নতুন ভার্সনের গেমস, নতুন একটা গেমস খেলতেছি আমরা। কিন্তু না, আমরা সেই DLS twenty ফাইভেরই ফিল পাইতেছি, মানে নাম দিয়ে রাখছে DLS twenty six আর ভিতরে দিয়ে রাখছে সব DLS twenty ফাইভের তা। আরে ভাই, বুঝলাম তোরা একটা এফটিজি কোম্পানি, তোরা DLS গেমসটা একটা কোয়ালিটির ভিতর রাখতেছো, মানে একই কোয়ালিটির ভিতর রাখতেছো, যাতে মনে হয় যে না, এটা আমরা DLS গেমস খেলতেছি। কিন্তু এখানে নতুন কিছু অ্যাড তো কর, কমেন্ট্রি, গেম প্লে সব কিছুই একই, শুধুমাত্র ওরা কী করবে, ওরা একটু মাঝে মাঝে গ্রাফিক্সটা একটু চেঞ্জ করবে, এই আর কিছু করবে না গেমের ভিতর। নতুন নতুন কিছু তো আন ভাই তোরা। আপনারা কি বলতেছেন, আমার কথাটা কি ভুল না রাইট, একটু বলবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে DLS twenty six গেমসটা DLS twenty ফাইভের সাথে সেম সেম মিলে কিনা, নামটা শুধু দিয়েছে ডিফারেন্ট। একটা কথা আছে সেম সেম বাট ডিফারেন্ট, সেটাই করছে আমাদের সাথে এফটিজি কোম্পানি। একটা অলস কোম্পানির গেমস খেলি আমরা DLS twenty six. F T G কোম্পানির যে গেমসটা, এফটিজি কোম্পানি একটা অলস কোম্পানি। আমি স্ট্রেট কাট বলতে পারি যে এফটিজি কোম্পানি অন্যান্য ডেভেলপারদের থেকে তুলনায় অনেক অলস, অনেক অলস। একটা ইমেল করলে রিপ্লাই আসে না ঠিকভাবে, তারপর গেমসটা তারা ডেভেলপমেন্ট ঠিকমতো করতে পারতেছে না তারা। আপনারা এখন বলতে পারেন যে ভাই আপনি DLS এর ইউটিউবিং করতে পারেন, DLS এর ভিডিও বানাতে পারেন, বাট গেমসটা নিয়ে এত বাজে মন্তব্য কেন করতেছেন? বাজে মন্তব্যের কারণ একটাই, আমি ভাই খেলতেছি নতুন ভার্সনের গেমস, আমি কেন ফিল পাইবো না যেটা নতুন ভার্সন, আমি কেন ফিল পাবো অতীতের সেই পুরনো ভার্সন নিয়েই? অবশ্যই তো নতুনত্ব কিছু আনার দরকার ছিল। আশা করি এফটিজি কোম্পানিও কোনো একদিন গেরিনার মতন যখন ভাইরাল পপুলার গেম হবে তখন দেখবেন গেমস নিয়ে ব্যবসা শুরু করে দিবে। হয়তো বা এখনই ভালো আছে, এরকম থাকাই মনে হয় বেটার, বেশি পপুলার, বেশি ভালো, বেশি ডেভেলপমেন্ট না করাই মনে হয় ভালো।
তাহলে এফটিজি কোম্পানিও গেরিনা হইতে মনে হয় বাধ্য হয়ে যাবে। যে যার মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত।